ভাই আমি আর দিন ধরে কিচ্ছু খাই নাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই দয়া করে আমাকে কিছু খেতে দিবেন আমি এই ক্ষুধার কষ্ট আর সহ্য করতে পারছি না আরে ভাই আমিও তো এখানে একজন মেহমানের জন্য অপেক্ষা করছিলাম আমি প্রতিদিন দুপুরে একজন মেহমান নিয়ে খেতে বসি আজ এত বেলা হয়ে গেছে সেই কখন থেকে মেহমানের জন্য অপেক্ষা করছি কিন্তু পাচ্ছি না আল্লাহ মহান আপনাকে পেয়েছি কিন্তু ভাই আমি তো আপনার মেহমান না আরে ভাই একজন মমিনের কাছে তার আত্মীয় স্বজনই শুধু মেহমান না দুনিয়ার সব মানুষই তার কাছে মেহমানের মতো আপনিও মানুষ আপনিও আমার কাছে মেহমান আর দেরি না করে চলুন একসাথে খাবো এমনিতেই অনেক দেরি হয়ে গেছে চলুন চলুন আরে ভাই বুঝলাম তোমার খুব ক্ষুধা লেগেছে তাই বলে খাবার শুরু করার আগে বিসমিল্লা বলবে না আল্লাহর নাম নিয়ে খাবে না আল্লাহর নাম নিয়ে খাবার শুরু করো আল্লাহকে বিসমিল্লাহর নাম নিয়ে খাবো আমি তো তাকে বিশ্বাস করে না আল্লাহ বলতে কিছু নেই ভাইয়া এই ব্যক্তি একজন নাস্তিক সে আল্লাহকে স্বীকার করে না এই বড় নাস্তিক ও ও বলছি তুই একটা বেঈমান তোকে যে আল্লাহ সৃষ্টি করেছে তুই সেই আল্লাহকে চিনিস না তাকে স্বীকারই করিস না তোকে আমি খেতেই দেবো না যা বের হোক

যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে সে তাকে বিশ্বাস করে না তাকে স্বীকার করে না তাহলে আমি একজন হয়ে তাকে কেন খাবার দিব আমি তার মুখের খাবার কেড়ে নিয়ে তাকে ধাক্কা দিয়ে বের করে করে দিয়েছি ভালো সে আল্লাহকে বিশ্বাস না বলে এক বেলা খাবার খাওয়াতে পারলে না কিন্তু যে আল্লাহকে সে বিশ্বাস করে না সে আল্লাহ কিন্তু বছরের পর বছর ধরে তাকে খাওয়াচ্ছে আল্লাহ তাকে সব ধরনের নিয়ামত দিচ্ছে আল্লাহ তো তার জন্য কোনো কিছু বন্ধ করে দেয় নাই তার কাছ থেকে কোনো কিছু কেড়ে নেয় নাই আর তুই তার কাছ থেকে খাবার কেড়ে নিলি ভাইয়া আমি বুঝতে পেরেছি আমি এখনই যাচ্ছি তাকে নিয়ে এসে খাবার দিচ্ছি এই ভাই দাঁড়াও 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 ভাই আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি তুমি আমার সাথে চলো তুমি খাবারটা শেষ করবে ভাই একটু আগে তো আপনি আমার মুখের খাবার কেড়ে নিয়ে তাড়িয়ে দিলেন তাহলে আবার কেন আমাকে ডেকে এনে খেতে দিলেন ভাই ব্যাপারটা হলো তুমি আল্লাহকে বিশ্বাস করো না বলে আমি তোমাকে একবেলা খাওয়া দিতে চাইনি অথচ আমার আল্লাহ তোমাকে বছরের পর বছর ধরে খাওয়াচ্ছে তুমি আল্লাহকে মানো না তারপরও আল্লাহ তার কোনো নিয়ামত তোমার থেকে কেড়ে নেয় নাই তোমার অক্সিজেন বন্ধ করে দেয় নাই তাহলে আমি কেন তোমার একবেলা খাওয়া দিতে পারবো না ভাই আমি আমার ভুল বুঝতে পেরেছি যে আল্লাহ আমাকে সৃষ্টি করে এত কিছু দিচ্ছে আর আমি তাকে বিশ্বাস করি না ভাই আমি সেই আল্লাহর উপর ইমান আনতে চাই তুমি সত্যি বলছো? হ্যাঁ ভাই, আল্লাহ যদি আমাকে না ভুলে যায় তাহলে আমি কি করে আল্লাহকে ভুলে থাকি? আলহামদুলিল্লাহ তুমি আমার সাথে পড়ো। আশহাদু আশহাদু Whisperful on summer breeze One day stars night's chants tooties on quiet seas hearts unite with sweetest ease your eyes shine like morning dew in this dance it's just us two dreams unfold and starting new Every breath I take with you moonlight kisses on our lips Starlit wishes, fingertips Dreams unfold and start anew Every breath I take with you Moonlit Fireflies flies like lanterns glow Lighting paths where lovers go Every second time moves slow In your arms I feel it so Silent thousand tender sighs these velvet skies, lost in deep the ocean I eyes with you here the whole world flies. We you open a port in a world of this wealth Silent files and tender sighs These velvet skies sky, Lost in deep, the ocean lies With you'll hear the whirlwind flies Bullet kisses on our lips Starlit wishes, fingertips